বেতার কেন্দ্রের ঢাকা কেন্দ্রের কাজ সেরে এখন ফিরে যাচ্ছি। বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের সুন্দর বাগান, এই পথ দিয়ে হেঁটে আমরা বের হচ্ছি। আজ এসেছিলাম বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রে গীতিকার হিসেবে তালিকাভুক্ত হওয়ার খবর পেয়ে কিছু ডকুমেন্টস, কাগজপত্র নেওয়ার জন্য। সফলভাবে অল্প সময়ের মধ্যে নিতে পেরেছি। ধন্যবাদ বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের কর্তৃপক্ষকে আমাকে বাংলাদেশ বেতারের তালিকাভুক্ত গীতিকার হিসেবে সার্টিফিকেট প্রদান করার জন্যে।
সার্টিফিকেট প্রদান করা।
ভিউয়ার্স, এখন আমি কাজ সেরে বাংলাদেশ বেতার থেকে বাসার উদ্দেশ্যে রওনা।